আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই গণতন্ত্র আজকে কণ্ঠরুদ্ধ হচ্ছে। রোজ দলে দলে 44 জন সাংসদকে এখন পর্যন্ত বহিষ্কার করে দেওয়া হয়েছে। বিরল ঘটনা, ভারতবর্ষের ইতিহাসে কোনো ঘটেছে বলে যায় না। যখনই কেউ সত্য উদ্ঘাটন করে তখনই নরেন্দ্র মোদী কোনো না কোনো পেঁচে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত বলিষ্ঠভাবে বলেন, বিরোধিতা করেন, কেন্দ্রের অন্যায়ের প্রতিবাদ করেন। আজকে তার রাজ্যেতে ইডি, সিবিআই। আমি তো বলেছিলাম যে ভারতবর্ষে যতগুলো বিজেপি শাসিত রাজ্য আছে, সব রাজ্যগুলোতে যারা শাসন করছেন তারা হচ্ছেন সকলেই যুধিষ্ঠির ধর্মপুত্র, যুধিষ্ঠিরের সন্তানেরা। আর যারা আছেন সব শয়তানের সন্তানেরা। তাই সেখানে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স থেকে শুরু করে সমস্ত, কিন্তু একটা বিজেপি শাসিত রাজ্যে যাচ্ছে, সেখানে সব ধর্মপুত্ররা থাকেন, কোনো চোর নাই, কোনো অন্যায়কারী নাই। অন্যায় যে সমাজ ব্যবস্থার মধ্যে আছে সে সব দলে তার প্রতিফলন আছে। এই সমাজ থেকেই তো উঠে আসে সবাই, তো সব দলে তার প্রতিফলন আছে। কিন্তু দেখে দেখে এজেন্সিকে দিয়ে নানা রকমভাবে, মানে যেখানে যেখানে বিরোধী দল আছে তাদের কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ভারতবর্ষের মানুষের রক্তের মধ্যে গণতন্ত্র আছে, কৌটিল্যের যুগ থেকে গণতন্ত্র আছে, বৈদিক যুগ থেকে গণতন্ত্র আছে। নরেন্দ্র মোদীর ক্ষমতা নেই সেই গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে, মানুষ একদিন ওদের আসন থেকে, সিংহাসন থেকে নামিয়ে আনবে।
আমরা এই মেলাটা 13 বছর ধরে করছি। গ্রাম এবং শহর মিলিতভাবে এই মেলার আমরা সূচনা করেছিলাম আজ থেকে 13 বছর আগে। 13 বছরে পদার্পণ করেছে। এখানে সংস্কৃতি যেমন আছে, স্বাস্থ্যও সামনে। আমরা এক মাস ধরে প্রতি সপ্তাহে একদিন করে গ্রামে আমরা মেডিকেল ক্যাম্প করি এবং এই মেলাতেও একদিন মেডিকেল ক্যাম্প থাকে। আমরা এটা মানুষের জন্য করে থাকছি একদম বিনামূল্যে। কলকাতার ডাক্তাররাও থাকে এবং এই মেলার সংস্কৃতি চর্চা হয়। বিভিন্ন নতুন যারা সাংস্কৃতিক প্রেমিক আছেন, নাচ, গান, আবৃত্তি বা কবিতা যা আছে, তারা সমস্ত পরিবেশন এখানে করেন। তাদেরকে আমরা সুযোগ দিই যাতে আগামী দিন বড় শিল্পী তারা হতে পারে এবং বসিরহাটকে তারা কলকাতা কেন সারা ভারতবর্ষের বুকে রিপ্রেজেন্ট করতে পারে। আমরা এই কারণে এই মেলাটা করে থাকি। এবং মেলায় যারা দোকান দেয়, মূলত প্রান্তিক যারা মানুষ, তাদের কথা ভেবে এই শীতকালে তারা এখান থেকে যদি দুটো বিক্রি বাটা হয় তাদের, এবং সর্বস্তরের মানুষের এই মেলার সঙ্গে যোগাযোগ থাকে। যে প্যান্ডেল করছে, যে লাইট করছে, যে সাউন্ড দিচ্ছে, এই যে গরিব মানুষগুলোর একটা কাজের সংস্থান হচ্ছে এবং বহু দূর দূর থেকে মানুষ এই মেলায় আসে। তারা এইখানে মেলার অনুষ্ঠান উপভোগ করে, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে। এছাড়া কলকাতার শিল্পীরাও আসে। আমরা তাদেরকে নিয়ে এই মেলাটা চালাচ্ছি। জেলার সভাধিপতি 13 বছর ধরেই এই মেলার সভাপতি এবং শোভনদেব চট্টোপাধ্যায় যিনি এসছেন, মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়, তিনিই ওনাকে রিকোয়েস্ট করেছিলেন যে এই মেলায় আসার জন্যে। এবং শোভনদা আমাদের দীর্ঘদিনের দলীয় তিনি নেতা এবং উনি অত্যন্ত ভদ্র মানুষ এবং তিনি আমাদের মেলায় এসে আমাদের মেলাকে গৌরবান্বিত করেছেন, মেলার হাইট বাড়িয়েছেন, মেলার ইজ্জত অনেক বেশি আমরা করেছি, গেন করেছি। এর আগে আমাদের মাননীয় মন্ত্রী রথীন ঘোষ এসছেন, মাননীয় মন্ত্রী পার্থ ভৌমিক এসছেন, সুজিতদা প্রথম দিকে আমাদের এই মেলাকে অসম্ভব হেল্প করেছেন। মাননীয় মন্ত্রীরা আমাদের এই মেলাগুলোকে, বিশেষ করে বসিরহাটে যত মেলা হচ্ছে আপনারা দেখবেন, সমস্ত মেলাতেই আমাদের মন্ত্রীরা কিন্তু তারা তাদের সাধ্য মতন চেষ্টা করেন যে হেল্প।